আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মাসিকের কয় দিন পর সহবাস করা ইসলামিকভাবে হালাল এবং বৈজ্ঞানিকভাবে কোনো সময় সবচেয়ে উপযুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারায় বলেছেন, তারা তোমাকে মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে। বল, এটি হল কষ্ট বা অশুচিতা। তাই মাসিক অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো। সূরা বাকারা ২:২-২-২। অর্থাৎ ঋতুকালীন সময়ে সহবাস করা সম্পূর্ণ হারাম। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঋতু শুরু হয় তখন স্ত্রী থেকে দূরে থাকো, আর যখন তা শেষ হয় এবং সে গোসল করে তখন তোমরা যা চাইবে তাই করতে পারো। সহিহ মুসলিম। এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে মাসিক শেষ হওয়ার পর এবং স্ত্রী গোসল করার পর স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক হালাল হয়ে যায়। এখন আসি বৈজ্ঞানিক ব্যাখ্যায়। একজন নারীর মাসিক চক্র সাধারণত ২-৮ দিন থেকে ৩-০ দিনের মধ্যে হয়। মাসিকের প্রথম দিনকে ধরা হয় চক্রের এক দিন। চক্রের প্রায় ১-০ থেকে ১-৮ দিন পর্যন্ত সময়টিকে বলা হয় উর্বর সময় বা ফার্টাইল উইন্ডো। এই সময়ে স্ত্রী গর্ভধারণের জন্য সবচেয়ে উপযোগী অবস্থায় থাকেন। তাই যারা সন্তান চান তাদের জন্য মাসিক শেষ হওয়ার ৩-৪ দিন পর থেকে চক্রের ১-০ থেকে ১-৮ দিনের মধ্যে সহবাস করা উত্তম। আর যারা সন্তান চান না তারা এই সময়টা এড়িয়ে চলতে পারেন। তবে ইসলামের দৃষ্টিতে মাসিক শেষ হওয়ার সাথে সাথেই গোসল করার পর দাম্পত্য সম্পর্ক হালাল হয়ে যায়, এটা হল মূল বিধান। প্রিয় ভাই ও বোনেরা, শুধু সহবাসের হালাল হারাম জানলেই চলবে না, বরং দাম্পত্য জীবনে কিছু আদব মানা জরুরি। সহবাসের আগে বিসমিল্লাহ পড়া সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন স্ত্রীর কাছে যাবে বিসমিল্লাহ পড়ে বলো, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মারা একতানা, এতে করে সন্তান হলে শয়তান তার ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী, মুসলিম। এছাড়াও স্ত্রীকে স্নেহ ও ভালোবাসা দিয়ে কাছে আসা উচিত, হঠাৎ জোর করা ইসলাম অনুমোদন করে না। স্বামী স্ত্রী উভয়েই একে অপরের অধিকার আদায় করলে তবেই প্রকৃত ভালোবাসা ও সুখী জীবন লাভ করা যায়। ইসলাম যেমন ঋতুকালে সহবাস নিষেধ করেছে, আধুনিক বিজ্ঞানও বলে এই সময়ে সহবাস করা অত্যন্ত ক্ষতিকর। কারণ এতে সংক্রমণ, জরায়ুর ক্ষতি, এমনকি যৌন রোগ ছড়ানোর ঝুঁকি অনেক বেড়ে যায়। অর্থাৎ ইসলাম যা 1400 বছর আগে নিষিদ্ধ করেছে, আজকের বিজ্ঞানের আলোতেও তা সম্পূর্ণ সঠিক প্রমাণিত হয়েছে। একটি পরিবার তখনই সুখী হয় যখন স্বামী স্ত্রী উভয়ে ইসলামী সীমার মধ্যে থেকে ভালোবাসা, দয়া ও সম্মানের মাধ্যমে সম্পর্ক গড়ে তোলে। স্ত্রী যখন মাসিক অবস্থায় থাকে তখন তাকে কষ্ট না দিয়ে বরং যত্ন ও মমতা দেখানোই প্রকৃত ভালোবাসার পরিচয়। আর মাসিক শেষে গোসল করার পর দাম্পত্য সম্পর্ক শুধু হালালই নয়, বরং এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী।
প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের আলোচনায় পরিষ্কার হয়ে গেছে যে মাসিক চলাকালীন সময়ে সহবাস সম্পূর্ণ হারাম, মাসিক শেষে স্ত্রী পবিত্র হয়ে গোসল করার পর সহবাস হালাল, এবং বৈজ্ঞানিক দিক থেকেও মাসিকের কয় দিন পর সহবাস করা সবচেয়ে উপযোগী। যদি এই ভিডিওর আলোচনাটি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে চলার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।